এই যে পিসিমণি, আজকে উনুনটা ধরাতে একটু দেরি হয়ে গেল। আপনারা কত দূর থেকে আসছেন? আমি দোতলায় দুখানা ঘর পরিষ্কার করে রেখেছি, আপনারা গিয়ে বসুন, আমি এখনই চা জল খাবার নিয়ে যাচ্ছি।
জলখাবারে কি বানাবে?
ওই গরম গরম ফুলকো লুচি আর আলুর দম।
রাবিশ, ওসব আমরা খাবো না। আমাদের জন্য চিকেন কাটলেট বানাও।
কি নাম বললে? চিকেন কাটিলেট? মরেছে, সেটা আবার কি গো পিসিমণি?
পড়াশোনার নাম শুনে দুই ভাই বোন পালিয়ে এসে এখন চিকেন কাটলেট খাওয়ার শখ হয়েছে? হ্যাঁ, যা খেতে চাইছো সেই চিকেন কাটলেটের বানানটা কি বলো তো? এই চিকেন কাটলেট বানানটা বলতে পারলে আমি এক্ষুনি শহরে গিয়ে এক ডজন চিকেন কাটলেট এনে তোমাদের খাওয়াবো। না বল, বলো বল,
চিকেন বানান সি কে মানে
তুমি বলো বলো। এক ডজনের ছটা বাদ গেল, একজন পালালো। যাকে তুমি বলো।
ওই তো C K C I K C K মানে রঘুদা, তুমি লুচি আলুর দমই নিয়ে এসো।
পিসিমা, আপনিও কি ওই চিকেন কাটলেট খাবেন?
না বাবা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, ইংরেজি বানান করা খাবার খাবো কোন সাহসে? আমি যেটা বানান করতে পারি সেটি খাবো। লয় হর্ষ লু, চয় দীর্ঘই চি, লুচি।
হুম হুম, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে।
আমিও তাহলে ঘরে রইলাম রঘু, খাবার হলে পাঠিয়ে দিও, কোনো তাড়া নেই। ওরে বাবা, বানান করে খাবার খেতে হবে, যেটা মারি অমন বানানের মুখে।
হ্যাঁ মাস্টার মশাই, আচ্ছা ওই ওই চিকেন কাটলেট করতে গিয়ে ওই কি কি লাগে?
ও তোমার কম্ম নয়, তুমি পারবে না।
পারবো রে পারবো, ওই মাস্টারকে একেবারে কাটলেট বানিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো, তবে একটু সময় লাগবে এই যা। এটা তোদের মামার বাড়ি, তোদের যা মন চাইবে তাই করবি, যা খেতে ইচ্ছা হয় তাই খাবি, শুধু আমার কথা মতন তোদেরকে একটু চলতে হবে।
জ্ঞান হওয়ার পর থেকে তো তোমার বুদ্ধিতেই চলে আসছি, আজ তাই চিকেন কাটলেটটাও জুটলো না।
আগে চিকেন কাটা হোক, তবে তো কাটলেট খাবি।
আমাদের কি করতে হবে? মুরগি ধরতে হবে?
হ্যাঁ, মুরগি ধরতে হবে। আর আমাদের এখানে মুরগি হলো ওই তরুণ রণর অবর্তমানে ওই এই সব সম্পত্তির মালিক হবে। আমাদের প্রথম কাজ হবে ওই মুরগিটাকে খাঁচায় বন্দি করা।
কিন্তু এই মাস্টার তো আমাদেরই মুরগি বানিয়ে খাঁচায় পুরে দিয়েছে।
শোন, তারপর করে কিছু হবে না, একটু বুদ্ধি খাটাতে হবে। কাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমরা তিনজনই বদলে যাব।